কিতা তোর এই ও মাই গড, মাই বাক্কা বড় হয়ে গেছে।
এই তো
নাম কি?
রুবিনা।
রুবিনা। ও মাই গড, রুবিনা লাগে আগে প্রেম করছিলাম। মায়ের খাইছি রে, না দিয়ে মায়ের খাওয়া খাইছি, উড়নিয়ার বাড়ি খাইছি, জুতার বাড়ি।
কি বেটা পাগল নি না না কিতা?
পাগল না, পাগল না, সিধা হইতে পারে, ওই জানেন সিধা।
আব্বা ঘরত ন?
গরনি এন্ড ডাক দে, ও টেকা লাগে আইছি।
ও ও আব্বা, আব্বা, ও মা।
মুলাগুল মুলাগুল
বা বাগান বাগান মুলাগুল বাগান মুলাগুল বাগান মুলাগুল বাগান মুলাগুল
বাগান মুলাগুল। ভাই কেন
মুলাগুল ভাই মুলাগুল
মুলাগুল ভাই আইছে।
দৌড় দৌড় মুলাগুল
মুলাগুল মুলাগুল উঠো উঠো ভাই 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 ভাই
এ বাগান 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 মুলাগুল মুলাগুল
লামিস লামিস আমি বাগান যেতাম, বাগান বাগান যেতাম ভাই।
মুলা বাগান ভাই বাগান যেত বাগান।
আরে ভাই, এটা কি টাকা রে ভাই?
দৌড় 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 বে বাগান মুলাগুল বাগান মুলাগুল বাগান মুলাগুল
এইটা কি টাকা রে? মারি লিখতে রে, মারি লিখতে রে, মারি লিখতে, মারি লিখতে।
হইছে হইছে।
উস্তাদ দাদু
কিতা করে রে ভাই, কিতা করে?
বাগান মুলাগুল বাগান মুলাগুল রে বাগান মুলাগুল জাননি জাননি। ও মাই গো মাই গো মাই, এই ও মাই গো বাগান মুলাগুল বাগান মুলাগুল
ইয়াল্লা ইয়াল্লা গাড়ি সিলিন্ডার, ইয়াল্লা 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 গাড়ি সিলিন্ডার। দেও তেলা দেও বে, তেলা দেও, তেলা দেও।
দে হেইয়া গেছে গিয়া এইয়া
ওই গাড়ি যায় না হানি বেটি।
সারো বে সারো, ই কিতা লইলে
এইয়া যাস না বে। ও ভাই আসুত নি রে, আসুত নি রে।
ওই যাও
মাই গো মাই গো মাই, ও দো না টেলা।
কিতা লইলে রে বেটিন তোমরা? তেলা দেও
এই গাড়ি কান চলে না নি রে, ইয়েস না বে।
দেবে দো, তেলা দেবে, তেলা দেবে,
ও মাই গো মাই,
এখান মনে হয় ইঞ্জিনিয়ার গেছে লিখে যাবো না।
দেও।
আস্তে দে দে শক্তিটা
কিতা বে কিতা কিতা লইলা তোমরা বেটাইন?
ওই তো দিরাম তো দিরাম তো
কিতা লইলা গাড়ি লিয়া বেটাইন? আল্লাহ গাড়ি তো চললাম ইল্লা লাই।
আমরা এখানে হল্লা উরি বা ওই উঠে গেছে উঠে গেছে রে।
এ কিতা লইলা তোমরা? এ লামাইয়া তো উঠ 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 উঠ।
এই ডাইনে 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 উস্তাদ ডাইনে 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 উস্তাদ
আরে ভাই বেটা, এ বেটা জীবনে বাদ গাড়ি তুলছি বেটা, ইলা তোমরার মতন গাড়ি তুলছি না বে।
অনো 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 অনো
বাড়া দে বাড়া দে উস্তাদ বাড়া লইলে বাড়া লইলে উস্তাদ বাড়া দে
এই না দে না দে দি যাত্রী আস্তে আস্তে লামো ভাই, রাস্তা একটু খারাপ।
নামো নামো মারা।
বারা কত ভাই, বারা কত?
বাড়া পঞ্চাশ টাকা বিশ টাকা দিলানি
কিল্লা গান কথা কইলে বারা পঞ্চাশ টাকা আর বিশ টাকা তোমাদের লাগি তেলানির লাগি।
আজানে।
এ লড়িস না লড়িস না, আমি কই আপনি তো কিনতে টাকা মাথা ভাই, মাথা এই কথা আপনি রাস্তাও খারাপ ভাই, রাস্তাও খারাপ, আমরা চাকাটা পাংচার হয়ে গেছে।
বন্ধু দমলো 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 ভাই ভাই কান্দিস না দমলো বন্ধু কান্দিস না।
আপনার টাকা পাংচার হইতে আমরা আর ওখানে তুলে দিলে না, এখানে আন্না কেন?
গাড়ি পাংচার হয় তো আমরা তোমার কাছে ভাড়া বেশি লই যায়।
ঠেলাই কাটতে ওই বেটা বৈতলের বৈতল, তুই আমার কথার উপরে মুরব্বি বেটার উপরে মাতাস করে বেটা লাঠি বার করতাম নি।
আচ্ছা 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 হো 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 ভাই হো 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 হো
শুন এ বাবা ভাই, রাস্তাও খারাপ, ইট খোলা দিলেছে, ইট কইয়া দিলে পঞ্চাশ টাকা।
নেউগি ধরে নেউগি আগার তো গেলে দিবাই নেউগি কত?
না না, এই দাবি তো ইয়ে না,
পঞ্চাশ পঞ্চাশ একশো।
ওই যে পঞ্চাশ বাদে নিবা, যাও
একশো টাকা দি নেউগি।
অত লম্বা টাইম দিছ নি, সাড়ে দুইশো কোটি টাকা দিয়া দাও।
কি যাও কি যাও কি যাও কি পঞ্চাশ বাদে নিবা, যাও কি যাও কি যাও
আয় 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 আয়
চল্লিশ টাকা মাপ দিছ নি না পিতাই
যাও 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 যাও।
দেশ না।
দিলা তোমার আবদার না বুম ইয়ে
দেউরি। ইয়ে ইয়ে
Oh my God, my God, my.
ইয়ে
ইয়ে।
আইয়া আইয়া আইয়া,
এ বেটেন কিতা করবি?
আমার পারি না,
কান্দস কেনে বে?
আমার মা নাই, মা নাই, আব্বা আব্বা নাই, ভাইয়া ভাইয়া পারি না।
কান্দিস না, কান্দিস না, আর কান্দিস না।
এ বেটা ওই ওই এই বলতো লাগান দেখা যার, মানু লাগান দেখা যার বেটা, উঙ্গা বইতলের বুয়াইন গাড়ি এখন তুলা মারতে পারো না।
ওই কে কান্দে কেন? কান্দিস না, গাড়ি লাইলে তো টেকা পাইবি না, পাইবে নি কো। ভাই মারিও না, মারিও না।
এই তোমরা রে
Oh my
এই ব্যাটারির বুয়াইন, ব্যাটারির বুয়াইন, ব্যাটারির বুয়াইন, ব্যাটারির বুয়াইন, তোমরা তো উঠে উবাও
আল্লাহ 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 আল্লাহ,
কানো ধরছি, কানো ধরছি, আর না না না
উবাও উঙ্গা বইতলের বুয়াইন, তোমরা রে আরো ঝামেলা। তোমার গাড়ি যাত্রী বাত্রী কোনটা উঠেন না, হ্যান্ডিম্যান তোটা বলে খান থেকে স্যার এগুদ্দর এগুদ্দর উঙ্গা না মানের বুয়াইন, ইনার হইতো নাই বুঝছি, ইনার হইতো নাই, টেরা দাও আমি উঠি।
তোমার গাড়ি নুকেন গাড়ি না। না
আর আমি মাত্র আটকে দিয়ে আছি, অসুবিধা নাই, ডরাইও না।
আই ঠেলাইতে ঠেলাইতে আমার
দেও ও লড়ছে লড়ছে দেও
Oh my God.
পরে দি মারে কেন গাড়ি
গঙ্গার বুয়াইন, দেও চাই যাবি নাই।
আমি আম্মাডান বিচার দিমু।
আবার মাটন বিচার দিতে নি, লাঠি খাইতে নি,
না আম্মা, না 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 আম্মা।
না, আর দিত না, যাও
লাঠি খাইতে নি।
গেছে গেছে। তো মাই গো মাই গো মাই, আরো দিতাম নি,
দে
দেও আর একটু দেও, আর একটু দেও, আর লাগতো না রে,
আরো দিতাম নি। ওই উঠছে উঠছে,
উঠি গেছে।
আর স্টার্ট হয়ে গেছে
আল্লাহর গাড়ি কান ঠেলাইতে ঠেলাইতে উঠতো নাই শেষ।
কিতা রে।
আর দিতাম, আর দিতাম নি।
না এস্টিন তো আইছি, আর লাগতো নাই। এই তুন গাড়ি ওখানে ফুস, আর তুন মদন চাচার কাছ থেকে টেকা আসলি তোর লাগা বাড়ি বাড়ার টেকা দে
কি আর টাকা আনছি না।
কেনে ইনা আইসে খাইছো তুই সত্যি, জলদি যা জলদি যা।
এই বাইরাও না, আমি আমি কোনটা করলে আমার গাড়ি বাইরাও।
কত কত?
তো দুইশো পঁচিশ টাকা ও গুণ সারা গনিয়ে আনবে, এত গনিয়ে ভাই সাওয়ার লাগে না জানি।
দুইশো। আমি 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 পঁচিশ টাকা আনলে আমি আমি নেই কি?
এই আমার শৈল নাই। এ দৌড় দে, এ দৌড় দে, দৌড় দে, দৌড় দে, দৌড় দে।
হ্যাঁ
এই তুই গাড়ি বুঝছিস নি?
বুঝি আর বুঝি আর ভাই বুঝি
বুঝছো, সুন্দর করে বুঝছো, সুন্দর করি গান ফয় পরিষ্কার হইতো যদি আমরা এই আমারে আবার সানাস নেবে।
বুঝি।
ঠেকা এখন ফাইমুনি যদি ভাইয়া না দেন দেন ভাইয়ারে না দেই যে খবর আছে। নাম কি তো ভুলে গেছে।
কিতারে বো ভাত খাইছি না ফের তো বুড়া। ও মদন আলী, ও মদন আলী চো ঘরে নিব। মদন আলী চো
কেবা কিতা বাসা
মদন আলী চা ঘরে নি উনি যাও নো নো
কিতা হইছে? আব্বা গরত ন।
ঘরে নি এন্ড ডাক দে খো টেকা লাগে আইছিলাম।
ও ও আব্বা আব্বা
আদা তাহলে কই যা কেন রে। আচ্ছা ইয়ো কিতা পয়সা কইসলা কিয় টেকা বলে গাড়ি ভাড়া না কিতা
কি হইছে? ও গাড়ি ভাড়া তো রয়েছিল দিন করোড় দুইশো পঁচিশ টাকা।
দুইশো পঁচিশ টাকা।
ও
আমার ওখানে কইছেন কিতাব টাকা ওখান দিলে এটা একটু খেত মার করিনি এ
ও কি হয়েছে বাতিজা? চাইও না বাতিজা, নজর লাগে দিব।
বারে না কইরা ইয়ো কিতা ফরেন নি তাই স্কুল কেন টেকা টেকা কোনটা দিয়া দিয়া দিলাম দিলাম কিতা
ও আচ্ছা আমি আনছি।
কিতা তোর এইটা ও মাই গড, মাই বাক্কা বড় হয়ে গেছে।
এই তো হুম
নাম কিতা?
রুবিনা।
রুবিনা। ও মাই গড, রুবিনা লাগে আগে প্রেম করছিলাম। মায়ের খাইছি রে না, যে মায়ের খাওয়া খাইছি, উড়ানির বাড়ি খাইছি, জুতার বাড়ি।
ই বেটা পাগল নি না না কিতা?
পাগল না, পাগল না, পাগল একটু সিধা হইতে পারে, জানেন সিধা। ইয়া টেকা দাও বাপরে, কো টেকা দিতে। আমি আনো না এখানে টেকা আনো
বাংলা নাই, তুমি খাইকু আইও।
না রে বাদ দিলাও দিলাও টেকা গুতো দিলাও দিলাও রে বাদ দে রে বাবা, ইয়ে মানা গেলে আমার সামরা তুলি।
বাংলা নাই, খাইকু নিব না। আচ্ছা তে আর যাও, আল্লাহর আল্লাহ।
ওকে না কি ওকে না কি মাই আর তো
ই বেটা পাগল নি না কিতা?
আর গিয়া বাংলা দুইশো পঁচিশ টাকা দিতে পারো না, এক হাজার টাকা দিলেই
কিতা বাজা কিতা হয়েছে?
আর মাতিও না। ও ওগুর ঘরে গেছি, বাইয়ে বাইয়ে পাঠাইছুন দুইশো পঁচিশ টাকা, দুইশো পঁচিশ টাকা নিতাম বাদ দে রে বা, বুঝছো নি? ওগু দিয়া ওই তো ওগু দিয়া কই বলে দুইশো পঁচিশ টাকা আমার বাদ দেবেন বাংলা আমি কিতা গড়াইতাম নি কিতা টেকা এগুন যেমন রেখে ই তো বড় কিতা আমরা এটা টেকার মালিক নি ওখান করছি ও তো বড় কিন্তু সাদা
আতানো দেখি এক হাজার টাকা, তুমি এক হাজার টাকা বাংলা দিয়ে দিতে পারলে না নি?
এক হাজার টাকা নু।
এখানে জানলি না কি দেখো চলবো নি আন্তাজি
না না বালা নোট তো।
নি তে এই ক্যামেরা দিল কি তাহলে অত বড় তুমি
অয় তুমি রে পাগলামি চালা না,
আমার তাহলে কইবা ভাগলামি আমি আউয়া দেখিও জোর জোরল দেখিও আমার তা কইছো নাই নি ইগিলে আইছো ইগিলে আইছো নি।
তুমি রে সাতটা পাগলামি বেটা তো দিত সুবিধা করিয়া।
ও যাও যাও তুমি কইবা পাগল।
যাও যাও তুমি যাও।
তুমি ঘুমাও, প্যাসেঞ্জার এলে আমি ডাক দিব।
ডাকিস ডাকিস ডাকিস
কানাইঘাট কানাইঘাট কানাইঘাট।
আমার মনের ঘরে শুধু তুমি আছো মিশে, মিশে আছো যে তুমি আমার প্রতিটি নিঃশ্বাসে। আমার মনের ঘরে শুধু তুমি আছো মিশে, মিশে আছো যে তুমি আমার প্রতিটি নিঃশ্বাসে। সকাল বিকাল সারাক্ষণ শুধু তোমাতে বিভোর থাকি, তুমি যে ছিলে আমার সোনার ময়না পাখি। যাবে যদি ছেড়ে তুমি আমায় কেন দিলে দেখা, নেই পাশে তুমি বলে আজ লাগে বড় একা। কত ভালোবাসি গো তোমায় বোঝাতে পারি না, তুমি ছাড়া বড় একা লাগে সময় যে কাটে না। তুমি শুধুই আছো যে আমার এই হৃদয় জুড়ে, আজ ভালোবাসি গো তোমায় আসো না ফিরে।
ভালো লাগে না। কানাইঘাট গসবাড়ি কানাইঘাট গসবাড়ি কানাইঘাট কানাইঘাট কানাইঘাট। আইন নানি রে প্যাসেঞ্জার আইন ভাইয়া ঘুমাই ঘুমাই আসে রে, বুঝছি না। আচ্ছা স্যার স্যার আসো, আমি আমার ভাই দেখি আসি একবার দেখি খান দি। ভাইয়া ঘুমাই ঘুমাই স্বপ্ন দে।
যা
তুই এগুর কি তুই ভাইয়া রে ডাক দিতাম নিতা। তোমার দেখি খালি ঘুমাই ঘুমাই আসো খালি। কিতা স্বপ্ন দেখছো বালা কইলা বুঝি লইছি কিতা স্বপ্ন দেখছো বুঝছি আমি। কও কই যায় না দূর দে আমি আজকে গিয়া ভাইয়ার আমি কইম
ভাইয়া না না কইতা ভাইয়ারে কইবেন কইবেন
না কইতাম না না কইতাম।
না ভাবি আবার আসবি ফিরে, আমি ভুলছিলাম না। কত ভালোবাসি গো তোমায় বোঝাতে পারি না।
মোটরসাইকেল চক্কর দিয়া আর বুটা গিয়া আর বাদে
ইয়া মালিক এগুর তুমি এগুর লগে স্বপ্ন দেখি লাভ হইতো না, এগুর বিয়া ঠিক হয়ে গেছে আর এগুর লগে।
বাদে আর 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 আসার হাজার ভাই আরো গেল ইয়া গেছে গিয়ে আমি খান দিতে খান দিতে
কি এর লাগি দেখছি স্বপ্নের মাঝে খালি খান্দি রায় আর আসি রায়।
আসানি
যে তুই মোটর সাইকেল দিয়ে গেছে তুই মনে আসিস নে না আমি কইতাম না।
কইস না তুই কইস না আমি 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 কইস না আমি তাইরে দেখি
হ্যাঁ বারা যেগুন হইম আমারে বলাইয়া দেওয়া লাগবো, তোকে কইতাম না, নাইলে কই দিম না কই দিম আমারে বলাইয়া দেওয়া লাগবে।
কইস না কইস না আমি আমি আই আমি আই কোন থেকে আইরা মাইরা আইরা মাইরা
কেন যেতা? কেন যেতা? আচ্ছা যাও যাও, টান রুশি আইবে চিন্তা আইবা আবার তেলাইয়া তুলা লাগে গাড়ি। আরে এই
আরে
হয় পানি।
যে গরমের মাঝে যে হেল্প করছে না।
ওই স্যার পাগলি করে না, পানি খেয়ে যাও। না আমি না আমি বইতাম না।
ও না রে বা, আরে আরে বাবা আর তো বাড়িতে নাই। আরে বা আকল আছে না, আকল আছে।
না আমার আব্বাই মারবা।
আউয়া আউয়া কোথা আমি মানুষ, আউয়া
বাড়িত নাই, কেউ বাড়িত নাই, আমি বইতে পারতাম না। পানি খাইয়ে যাও গিয়া তুমি।
আউয়া মানুষ রে বা ভাইয়া, ইটা ঠিক না খাতে দিলে রে।
না যাও তুমি পানি খাইয়ে যাও গিয়া, আমার কেউ বাড়িত নাই।
উনি না, উনি যাও, কথা আছে রে পরে।
না আমি বইতে পারতাম না।
উনি যাও রে বাবু, বাড়ির কথা কইব, উনি যাও না।
না না আমি বইতাম না।
আইয়ো আইয়ো রে ভাই, না রে বা, আকল আছে।
না আমি বইতাম না। আমি না আমার আব্বা মারবা, আমি যাই আর গিয়া।
উনি যাও, উনি যাও, উনি উনি যাও। এখান কথা কইম, এখান কথা কইয়া যাইম গিয়া।
দেখো
খালি তোমার যেটুকু আব্বা বাড়িতে না তখন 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 তার মুখ দিয়ে আয় না কি তার লাগে। তো তখন তুমি ও অন্য বাগান আছে না নি, ও নো নো গাছের তলে আইও একবার তোমার মাছ লুকাই আইও, লুকাই আইও, কথা আছে, কথা আছে, আকল আছে, কথা আছে, কথা আছে, আইও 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 আইও।
হ্যাঁ না আমার আব্বা মারবা। না আমার আব্বা মারবা।
হ্যাঁ বুঝছেন? আচ্ছা আইবা তো, যাও যাও, খাইলাম না, আইও বুঝছেন গিয়া।
কিতা খায় খবর তোমার?
না ওই ও আল্লাহ শুক্রিয়া বালা।
শরীর খানটা বালা আছে নি? বাড়ির তোমার মা বাপ সকল বালা আছেন নি?
জি ভাই বালা।
ও ভাইয়া
জি
বলা
জি
ভাত খাইছেন?
জি আমি ভাত খাইছি, তুমি খাইছো নি ভাই?
ভাত পরে খাই ভাইয়া, গাড়ি বার করছেন না?
আগে ভাত খাইলো বাদে গালি দুই ভাই, গালি বুঝবাই।
না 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 না, এই তো হইতো না। আগে গাড়ি পরিষ্কার করে গিয়া, গাড়ি ফেকো মাঝে কাল কি তো হয়েছে দেখছো না?
তে যাও গালি ওখান সুন্দর করে দইয়া ফুসিয়া তৈয়া ইয়া খাইলিও, বুঝছো নি? আর গালি তো কলতা আছে, যাও গালি
ওগু ওগুরে থাকতেন না একটু।
ইগে খাও
তুই যা তুই প্রতিদিন আমি তুই যাও কিন্তু না না ওই
না না তুই যা, তুই যা।
দোকে দরবার করে গেলে
তো মুই যাও কি রে ভাই, প্রতিদিন মোরে তুই একলা একলা যাই গিয়া মুই
না
তে যাও কি দবাই যাও কি দবাই মায়ের করিও না, দরবার করিও না, দবাই সুন্দরে যাও, দবাই
বাদ করে যে লো লো আজ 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 বাদে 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 যাইতে দিতা না আমারে। আইয়ো রে আইয়ো আইয়ো
ভাই সাহেব, ভাই সাহেব তুমি কিতা করতে ভালো আছেন?
না তো
বাদে নু যাইতে দিতা না যে
জি ভাই বালা। আপনার দোকান
যাও কি তোকে যাও কি
আমি সালাম আলাইকুম।
আলাইকুম আলাইকুম।
দোকে দরবার করিও না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কিতা করদাই গো বোন?
না পারলা
তোমার আব্বাই কিতা কররা?
না আছেন বাবা।
দেখো তাই তোমার ভাবি করনি
ও ভাই, তাই লগে তো আমার বিয়ার মাত চলে। তুমি দোয়া করি আমরা যেন গোর সুখে শান্তি থাকি, বুঝছো নি ভাই?
শুকুর আলহামদুলিল্লাহ। কেন পর্যন্ত বুঝাইছো তার বাপর লগে কথা কাতরা হইছে নি?
ওইসে তুরা ফাঁক রইছে তোমার ও লেনদেন তুরা সমস্যা।
আবার ভাগ কিটা কিতা এটা যৌতুকের বিয়া হুয়া নি?
ও এটা প্রেমর বিয়া।
ফেমর বিয়াতে আবার যৌতুক আইব কেন?
ও ওই তো
ইটা পারে না, যৌতুক টৌতুক পারে না, এটা করিও না, কারণ শরীয়তের ভিতরে বিয়া করিও, বুঝছো নি? দামদর কইনার ভিতরে মনে করো বাপর কাছে টাকা পয়সা চাইও না, মনে করো বউগুতা সুন্দর হয় যদি, বাল্লা হয় যদি, পাঁচক নমাজি হয় তো হইলে মনে করো ওখানে শুকুর আলহামদুলিল্লাহ।
জিও
পালং চেয়ারের দরকার নাই, টাকা পয়সার দরকার নাই, টিভি ফ্রিজের দরকার নাই, বুঝছো নি?
জিও
আর তুমি সুন্দর হইয়া ঠিক আছে, যদি আমার মাত কথা লাগে তে আমিও মাত কথা মাতবো, আর আল্লাহ তোমার তান্ডে সুখী বানাও বেশ করিয়া। আর দগু ভাই এন্ডে ভাই পাইছি একদম সোজা সাজা, বুঝছো নি?
ওই
একদম সোজা সাজা, কোনটা বুঝেন না, বাড়িও বুঝেন না, হবালিও বুঝেন না, বুঝছো নি? দগে একদম খালি মায়ের আর কুস্তা কুস্তি।
হইছে, এটা তো আল্লাহর সৃষ্টি, তাই তো ইয়ে করছেন তো তিয়া তাই না চিন্তা করার নাই, বুঝছো?
লিবরে ভাই বেশ করে দোয়া করিস, দগু ভাই তোরে বহুত কষ্ট করি মানুষ করছি, বুঝছত নি? দগু ভাইয়েন খুঁটি কারা বানাইছি বহুত কষ্ট করিয়া, তা খোয়ার মতো নাই। দগু ভাইয়েন তোরে চাইছিলাম সিয়ান বানাইবার লাগে, দগু ভাইয়েন একদম মানে সোজা সাজা হইয়া কিতা করতাম করছো, এর বাদে বেটি নিকু জবাব দিয়ে গেলেও দিবা কিনা সন্দেহ করবে একটু তেড়া বেগা, বুঝছো নি?
ও
বেশ করে বাইরেও দোয়া করিও, আর আল্লাহ তোমার মা বাপরেও তো বালা রাখছেন, তারারে আমার সালাম দিও, বুঝছো নি?
ইনশাআল্লাহ
আর যদিও রুজিনার বাড়িত মা বাপে যদি মানন না, তে সুন্দর করিয়া তারা লোকে একটু জিও করিয়া যদি তারা ময় মুরব্বী লাগন তে আমারও কইও ডা দিও, আমিও গিয়ে এক মাত কথা মাইতমু জেলা সুন্দর হয়।
যাচ্ছি, হইব হইব, তে আমি যাই গিয়ে, আমার সময় নাই।
সেটাই কিনি শাশু খাইলে না, তোমার ভাবিও ঘর নাই, বুঝছো নি?
জি না না না, লাগতো না লাগতো না, যাই গিয়ে।
তোমার ভাবি খাইল ফেলাই তুইয়া গেছেন কি আমার বাপর বাড়ি, সরুতা আগু তুইয়া গেছেন না।
ইন্না ইল্লাহ ইন্না ইল্লাহ, তোমার বড় কষ্ট রাঁধতে তে বড় বুয়া
ও না ও রুজিনা, তোর ভাবিও ঘর নাই গো।
ভাইয়া বাবি করো না, আমি যাই আর গিয়া।
যাও আল্লাহ রাউল্লাহ, খেয়াল চিন্তা করে চল।
আর বাবি লাগে কই, বাবি লাগে কই আমি আইছি করি।
আচ্ছা ভাবি আইলে কইম, আর তুমি খেয়াল সুতরা করে চলিও, বুঝছো নি?
আচ্ছা
এগুলা কিতা করতে হয়?
না তো ইতাম গিয়ে আমার তো সময় নাই, দোকান একটা গিয়া খোলা লাগে, বুঝছো?
দোকানের অবস্থা গেলে কিতা?
তো আল্লাহ শিখতে বালা খায় খবর, যাই গিয়া।
যাও আল্লাহ রাউল্লাহ, ও বেশ করে দোয়া করিও আর বালা থাকিও।
আল্লাহ আল্লাহ, ওকে।
ভাইয়া মুছি লাইছি আমরা জি আর কি চালানি।
হুম
আমরা দিলাম কি সালানি
জৈত্রাই কিনি তে
ওই
আমরা না তোমার আবার আইও না আইও না আইও,
ফেলবাই নু, আমি আইয়ার নু, তোমরা কষ্ট এমন করিও না রে। হ্যাঁ
আমরা খাম আছে।
আমি ঠেলাই মুহে চালাই।
আচ্ছা বেশ করিয়া তুই করিও, তোকে দরবার কাজ্জা করিও না, চাইও।
তোমারে কইছিলাম বুঝছো নি যে আমার লাগে তোমার যে বালা পাই আমি আমি আমার ভাই আমার বাইরে কইছি ওরুটারে ওরুটা কইছে তোমার লগে প্রেম করতে।
জানি না কখনো হবে কি দেখা, আমি কি রয়ে যাব একা একা, এভাবে আমাকে ডেকে কি লাভ হবে?
আসসালামু আলাইকুম।
মেম্বার সাহেব হয়ে গেল, মেম্বার সাহেব আইসেন নি কেন?
মেম্বার সাহেব লাগি ফোন দিছিলাম, আইতরা কইতরা আইরা ও তো মেম্বার সাহেব আইসেন।
রেডি করে নিলাম মনে হয়।
আসসালামু আলাইকুম।
গরম লাগে, খুলিলেন খুলিলেন, গরম লাগে।
আচ্ছা, তারা কিতা আইতরা নি মেম্বার সাহেব কিতা?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আইসুনি বা?
জি
কিতা বা তো তো আমি আনি।
জি, তো আমি তো আমার ফুড়িও লইয়া আমার ফুড়ির বিয়ার মাত ঠিক করা, এখন তাইন লইয়া মানে একদিন বাড়িতে গেছিলাম টাকা দুইশো আনাত গিয়া কোন সুযোগে আমার ফুড়িলে প্রেম করিয়া এখন তাইন এগুলো লইয়া আস্তা গাঁও চক্কর দেয়, আমার মান সম্মান সব শেষ।
ও
এগুলা ফতে ঘাটে মানছি আমার নিয়ে ডাকিয়া দেখাই এখন এগুলোর লগে আমার আরো জন হলো বিয়ার মাত ঠিক করা, এগুলা এনে না করো এখন আপনারা এখান জেলা সুন্দর হলা পাওয়াইয়া দুঃখ ও
আচ্ছা আচ্ছা,
ও সুনামি আর ভাই তোতা মিয়া নি
যে
তো বুঝরানি এখন দেশ কিতা চলে আর গাঁও দেশের হরুতাইন
তাই না তো তাই না আসুন তো আমি কেন আসুন নি কেন?
না আমি মনে হয় আইসিন আপনার
মাঝারি সাহেব ও ও গাঁও দেশের হরুতাইন কিতা করে মানে রাস্তাঘাটে চলা যায় না, তান্ডে দেখাও চাই।
তোতা মিয়া আইসি নিবা কেন তাই
সোনামিয়া কেন বা তোমার ভাই লিয়ে তুমি আওসাই দেখি।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনারা সবাই তো ভালো আছেন?
যে বালা তো আছে গীতা ইটা
বালা বালা আমরা সব বালা আছি।
আমারে আপনারা ডাকিলা, জানিয়া না কিতালাই ডাকিলা। আমার সরু ভাই উপরে উপরে শুনলাম কিতা বদনামে উঠি গেছে কিলা কিতা। আপনারা মই মুরব্বিয়ান আছেন, আমার মেম্বার সাহেবও দেখি আর সবরে দেখি আর ইনো আলহামদুলিল্লাহ সবাই আছেন, ছোট বড় সবও দেখি আর। এখন কিলা কিতা আপনারা সবাই শুনছেন, আমি তো শুনছি না, আমি তো পাকা দূরে আসলাম, এখন ইয়া সামান্য শুনি আমার ছোট ভাই উপরে করলাম লইয়া যাই। এখন আপনারা মুখ থেকে শুনি যাই কিলা কিতা, আমি তো আর দেখছি না আপনারা কাছ থেকে।
আচ্ছা ঠিক
কিতা
আচ্ছা বা ওই যে যেটা হুন্ডায় তো এটা তারা পুরাটা হাউজে গীতা হইতরা তোমার ভাই এই যে আলু আমি ঘরের সব সময় আলু আমি আমরা আমরা এটা খবর পাই তো আমরা এটা
না বা ও তো মনে করো সুনামিয়া আছেন না নি বেটা তো কত বালা মানুষ, আর ওই যে তার ও আড়ুয়া মনে করি ঘুরে আমরা সার দিলাইছি আর ইগে যেটা খরের আসলে এটা আমরা যুব সমাজের। আচ্ছা আপনি এখন মনে করো কিলা চাই কিলা কিতা মনে করো আপনার কাছে একটা জিনিস আমরা বুঝতাম চাই, ও আপনার ফুডির ব্যাপারে এখন কিলা কিতা
করা যায়
আমার আমার ফুড়ি আর ও বেটার লগে বিয়া ঠিক করা,
করা যায়?
না আমি বিয়া করতাম আমার পঞ্চায়েত চা
ও বেটার লগে বিয়া ঠিক করা। এখন আপনারা আপনার
ও দেখো চাইন অবস্থা ও তো ও ও আড়ুয়াগুর কারণে দেখলেন
এত ফ্যামিলি দিয়ে ধ্বংস করলা।
বেটা লন্ডন থাকি আইছে, আইয়া এখন যান না
এখন শুনাম ভাই, এখন এটা আমি বিয়া দেই।
যে আপনারা আছেন,
বেটা, মানে বিয়া করিয়া দিত।
আর বেটা লন্ডনি বেটার লগে মনে করো ইয়ে করে তো
কইনার বাপও আছেন, কইনার বাপও আছেন, ফুলি দেখা যার বাপ আছেন বা মুরব্বী তো আছেন। আমি আমার ছোট ভাই হিসাবে আমি তো মুরব্বী আছি। তখন আপনারা মই মুরব্বী আন আছেন, আপনারা জেলা সুন্দর হোক সুন্দর করে উঠা, আপনারা যে পথে যাইবা আমিও পথে আছি।
আয়না লইল, আয়না লইল।
আচ্ছা তে দেওয়া
না তো
এটা কইনার বাপ, এটা মত আছে নি? আমরা চাইছিলাম একটা বিয়া শাদী বিয়া দিতাম।
তখন আপনারা জেলা সুন্দর হয়, আপনারা জেলা দশজন সন্তুষ্ট দেওয়া যায় আপনারা দেখা, আপনারা উপরে দিলে আমি সমাজে মুখ দেখাইতে পারতাম না।
কারণ আমার ভাই গুতা আগুয়া যাবো, আপনারাও একটু দেখুক না, বুঝুক না।
এই তো আগুয়া যাওয়া হইয়া তো সারা সর্বকুল বিনাশ। আতরা টেঙ্গারা দিলে
না, আউয়া মানুষের মারিয়া লাভ নাই, কি জানো আউয়াও যে
ওনারা সালেজ
এখন আগুয়া তো আমরা
কাম করি আমরা
করো আপনারা,
তো হইলাম তো আগুয়া আগুয়া হইয়া
মেম্বার সাহেবরে কইয়া আর নেতারে কইয়া।
এটা সালেজ করো।
এখন এই যখন আগর যে দাম দলকের কথা খাজ আছিল, এই দামান যখন এখন বর্তমানে হিসলি গেছেন কি, তাই যখন আর নেতা নাই, আর তাই না হইলেও আমরা যদি ফুলির মত থাকে, যদি আমরা ওটা কিছু বুঝাবুঝি করি, যদি ফুলির মত হয় তাই ওটা আমরা হবো বিয়া দিলে তাই খেরোর মুখ
দেশের মাঝে কি একটা বদনাম উঠছে, পিছলে গেল কিন্তু আটা তো বুঝার ব্যাপার। এখন যাই, এখন ফুলির বাপ কেন তোমার এই ফুলি হয়েছে নি?
আইছে
সামনে আনো সুনামিয়া, তোমার ভাই তুতামি আরে সামনে আনো সাই।
সামনে
আমরা এখন সুন্দরের চাইতে ওখান দেখি, দেখিয়া দেই। তখন জায়গাতে যখন পিছলি গেছে তখন টান টান দশজনটা বিয়া দেই।
না তো মনে করো না না মেম্বার সাহেব ফুলির জিজ্ঞার করুক মনে করো তারা এটা রিলেশন ঠিক আছে নি, বা মনে করো যে যা তান পছন্দ আছে নি, বালা লাগছে নি, হইলে তারা মনে করো আর বিয়া শাদি দিয়া দিলে ওটা আমার মানে আমার লাগে সুন্দর হয়,
কিতাকে ফুলি
আব্বা যটা
এটা তো তোমার মত আছে নি? বিয়া শাদী আমরা ওর সাথে দিতাম তুতামিয়ার সাথে।
আব্বা যটা দিবা দিবা।
ভাই সাহেব কিলা কিতা করা যায়?
আপনারা তো আমি তুলে দিলেন, আপনারা যেটা সুন্দর হলা হইতো।
তাহলে তো আমরা বিয়া দিয়ে দিলাই,
সুন্দর বিয়া দিয়া দিলে আমার কথা
তাহলে বিয়া দিতে হইব, এটা কারণ লেট করে লাভ নাই।
আমার কারণ এই দামান যখন গেছেন গিয়া তার বেটে হিসলি গেছেন তার ও দামটা বিয়া দিল।
হাওয়া বেটা যখন পিছলে গেল আগে তখন তার লগে বিয়া দেই। বলছেন বলছেন তুতামিয়া বলছেন ফুলি বলছেন,
তুমি বো, তুমি বো, নেবো, তুমি বো।
তো তো আমি আর কিছু জিজ্ঞেস যায়নি, তাই যে এটা করলা বিয়া শাদি করবা নি আমার বিয়া দিলে
আটা তো জিগানো তো ব্যাপার তো বুঝতে
বা যদি তারা সুন্দরে চলবো নি, ওটা তো মনে করো
কারণ আমরা দিয়া লইলাম
কিতা তো মিয়া কিতা
ভাই যাবে কি তখন
তুমি কো, তুমি তো সারা সম্পূর্ণ করলে যে সময় তুমি কো পয়সা কিতা কইতা
হ্যাঁ বেটা বড় ভাই আসুন হিসাবে মনে করো তাই বড় ভাইয়ের উপরে দিলেইছে।
আমি তো কাম করে খাওয়াইতে পারতাম না ভাই যাব, খাওয়াই যাম।
কাম করি
তুমি খাওয়াইতে না, তুমি রে ভাই বিয়া করতে বুঝছো নি? আজ করো কাল করো বিয়া কর,
বিয়া নি বিয়া
ওই তো করতা
বিয়া আজ করো কাল, আজ না
করমু করমু করমু
তে তো রাজি আছো।
কাল বিয়া করতে তো বিয়া করিলে। কইনা বেটিও দেখা যায় বাঁকা সুন্দর সুন্দর আছেন। আর
প্রেম করবি।
পেয়ারা
ভাইয়া ভাবি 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 হইবা বিয়া কইলাও বিয়া
পেয়ারা তো আমরা দিয়া
মেম্বার সাহেব আছেন, আমার মুরব্বী আছেন, আওয়ামী লীগের সহ সভাপতি আছেন, সবে জেলা সুন্দর হয় সমাধান হয়, মানে যেরকম আপনারা কাছে সুন্দর লাগে ওরকম সুন্দর করে দিল।
তার তো তার তো বিয়া পড়াই লোক। তার এক কাম করো, কইনা বেটি ও ফুড়ি রে আর খুয়ারে যেমন আপনি লইয়া বিয়া মেম্বার সাহেব লইয়া হয়েছে লোক।
ও ও মেম্বার সাহেব লোক আপনি। ও।
ও আমরা সব খুশি আছি।
জানি না কখনো হবে কি দেখা।
ওই ক্যামেরা নো অন হওয়ার কথা, ক্যামেরা অন নি? আ ক্যামেরা ইকে কর স্লাইড মারিয়া কর হয়ে গেছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আসুননি বালা খাইছুননি বাত। আমি আপনার মোহাম্মদ হেলাল আহমদ মামুন উর্ফে মসদ্দর ঘটক ছোট ভাই। আপনারা দোয়া এবং ভালোবাসার ভালোবাসার কারণে আমি আজকু এই পর্যন্ত আইতে পারছি।
I love you.
আর আপনারা ইতিমধ্যে আমার না নাটকও দেখে লইছেন ইউটিউব চ্যানেলও একটু আগে। আর আপনারা অবশ্যই আমার চ্যানেলের নাটক যদি ভালো লাগে থাকে আর এই নাটক যদি ভালো লাগে থাকে অবশ্যই কিতা করতা লাইক না কিতা করতা লাইক like
Like like করবা আর সবাই মানে কমেন্ট, সবাই কমেন্ট করবা।
কমেন্ট না কিতা কমেন্ট কমেন্ট
আর উর্দে আমার মিজান ভাই
সাবস্ক্রাইব।
সবার সাথে আছে। আর সার্ফ এক্সেল সাফ সুতরা পারছেন পারছেন।
সার্ফ এক্সেল দিয়া সার্ফ দুইয়া দিবা এখানে থাকবা আর দোয়া করবা চ্যানেলটা সবসময় ঘুরিয়ে থাকবা।
তাহলে আমি ওগুলো ছোট ভাই আমারও দেখাশোনা করবা।
জি
আর সদ্য ছোট ভাই আমরা সকল বড় ছোট ভাই মিজান ভাইয়ে দেখো খাতা বালিশ দিয়ে দেন বাইলিতরা, আর আমি লোকের ছোট মালি আছি ওই যে।
অবশ্যই দোয়া করবা। যাই গিয়া, আসসালামু আলাইকুম।